দুনিয়ার মানুষ শোনো, আমার নবীর আদর্শের মধ্যে কোনো ঝামেলা নাই, বক্রতা নাই, আমার নবীর আদর্শের মধ্যে কোনো ভেজাল নাই। খেয়াল রাখবেন, দুনিয়ার যত নেতা আছে, নেতাদের আদর্শের মধ্যে ঝামেলা আছে, ভেজাল আছে, সমস্যা আছে। রাব্বে কারীম আমার নবীর আদর্শের ব্যাপারে গ্যারান্টি দিয়ে ডাক দেয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর আখলাক হলো মহান আখলাক, আমার নবী মহান চরিত্রের অধিকারী। আজিম শব্দটা আল্লাহ পাকের একটা সিফতি নাম। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, আমি আল্লাহ তাআলা যেমন মহান, আমি আল্লাহ পাকের যেমন কোনো তুলনা হয় না, আমার পয়গম্বরের চরিত্রটাও এত মহান, আমার পয়গম্বরের চরিত্রেরও কোনো তুলনা হয় না। এ দুনিয়ার মুসলমান শোনো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা দুনিয়ার মানুষের কাছে আল্লাহ কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। আমার নবীকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠিয়েছেন গোটা দুনিয়ার মানুষের মধ্য থেকে, গোটা ধর্মের মধ্য থেকে ইসলাম ধর্মকে, দ্বীন আর কোরআনকে উঁচু করানোর জন্যে। আর আমার নবী সারাটা জীবন এমনই মেহনত করেছে। আমার নবী তো দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে, আল্লাহর কোরআন জমিনে বাস্তবায়ন করার জন্যে কত কষ্ট, কত মেহনত, কত ফিকির আমার নবীর। দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে মার খায়, রক্ত ঝরায়, কিন্তু আমার নবী দাওয়াত বন্ধ করেন না। তায়েফের জমিনে গিয়েছেন আমার নবী, রাস্তা দিয়ে হাঁটে আর মানুষকে ডেকে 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 বলে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এ মানব সকল, তোমরা আল্লাহ তাআলাকে স্বীকার করে নাও, এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, এই কথা স্বীকার করে নাও, তোমরা সফল কাম হয়ে যাবে। দুনিয়াতেও সফল কাম হবে, পরকাল জিন্দেগিতেও সফল কাম হবে। আমার নবীর অপরাধ ছিল এতটুকু, তায়েফের বেঈমান কাফির মুশরিকেরা আমার নবীকে লক্ষ্য করে একের পর এক পাথরের টুকরাগুলো মারতে আরম্ভ করেছে। কিতাবের মধ্যে লিখে, পাথরের টুকরাগুলো আমার নবীর দিকে রাবারের গুলির মধ্যে লইয়া পাথরের টুকরাগুলো আমার নবীর দিকে এত জোরে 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 গুলো মারে, পাথরের টুকরা শরীরের মধ্যে ঢুকে চামড়া ছিদ্র হইয়া গোশতের মধ্যে গিয়ে ঢুকে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড আঘাতের কারণে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। বেঈমানগুলো আবারও হাজির।
আমার নবী হুঁশ ফিরে আসলে বেঈমানেরা আবারও আমার নবীকে পাথর মারতে আরম্ভ করেছে। রাহমাতুল লিল আলামিন দ্বিতীয়বারও বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আর বেঈমানগুলো আমার নবীর দিকে তাকায় আছে, কখন হুঁশ ফিরে আসবে। হুঁশ ফিরে আসলে পরে আবারও পাথরগুলো আমার নবীর দিকে লক্ষ্য করে মারে। আমার নবী তৃতীয়বারে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। রাহমাতুল লিল আলামিন যখন তায়েফের জমিনে তৃতীয়বারে বেহুশ হয়ে পড়ে যায়, আল্লাহ পাকের কাছে ফেরেশতারা গিয়া ডাক দেয়, পয়গম্বর, ওগো আল্লাহ, তুমি তাকায় তাকায় দেখো তোমার বন্ধু কেমন করে বেহুশ হয়ে যায়। তোমার কি মোটেও দয়া লাগে না? তোমার কি মোটেও মায়া হয় না গো আল্লাহ? আমার আল্লাহ পাঠায় বন্ধুর কাছে, তাড়াতাড়ি জিবরাইল যাও, আমার বন্ধুরে গিয়ে জিজ্ঞাসা করো, আমার বন্ধু যদি চায় পাহাড়ের চাপ দিয়া তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে ফেলবো। রব্বে করিমের অনুমতি লইয়া জিবরিল আমিন যখন আমার নবীর কাছে আসছে, আমার নবী তাকায় ডাক দেয়, জিবরাইল, না না, আমার কোন উম্মতদেরকে মারবা না, তায়েফবাসীকে মারবা না, ওদের গায়ে যদি আজকে পাথর মারো, আমি নবী কার কাছে গিয়ে দাওয়াত দেব বলো? ওদেরকে যদি পাহাড়ের চাপ দিয়ে মেরে ফেলো, আমি নবী কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেব? ও দুনিয়ার মুসলমান, তোমাদেরকে বলে যাই, আমার নবী জীবনে যেমন দ্বীনের দাওয়াত বন্ধ করেন নাই, রক্ত ঝরিয়েছেন, দন্দন মুবারক শহীদ করিয়েছেন, মাথার মধ্যে লোহার টুপি ঢুকেছে, এরপরে নবী দাওয়াত বন্ধ করে নাই। তুমি আর আমিও আল্লাহর দ্বীন থেকে সরে যাব না, যতদিন জমিনের মধ্যে বেঁচে থাকবো কোরআন অনুযায়ী জীবন চালাবো, সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালাবো, আল্লাহ পাকের দ্বীনের পথে চলবো। কারা কারা তৈয়ার আছো, দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখাও।